এই ভিডিওতে দেখাবো কিভাবে জমির শতাংশ, কাঠা, বিঘা, একর, হেক্টর এগুলো সম্পর্কে জানবেন এবং এগুলা মাধ্যমে আপনারা কিভাবে জমির পরিমাণ নির্ণয় করবেন। আমরা অনেকে দেখা যায় শতাংশ, কাঠা, বিঘা, একর, হেক্টর এগুলা আমাদের বুঝতে অনেক সময় কি অনেক ধরনের সমস্যা হয়। তো আজকে আমি আপনাদেরকে এগুলো সম্পর্কে বোঝানোর চেষ্টা করব। প্রথমে আছে আপনার শতাংশ। আমরা জানি এক শতাংশ এক শতাংশ সমান আপনার চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট বর্গ ফুট চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট। তো এই যে বর্গফুট, এই বর্গফুটকে আপনার অনেকে স্কোয়ার ফুট বলে, আবার ক্ষেত্রফল বলে। বর্গফুট, স্কোয়ার ফুট, ক্ষেত্রফল তিনটি হচ্ছে তিনটাই হচ্ছে আপনার একই শব্দ। আমি এখানে আপনাদের লিখে দিতেছি আপনার বর্গফুট, স্কোয়ার ফুট, স্কোয়ার ফুট, তারপর হচ্ছে আপনার ক্ষেত্রফল, ক্ষেত্রফল। আপনার এই তিনটাই কিন্তু একই কথা। এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট। তো আমরা যখন জমির শতাংশ পরিমাণ নির্ণয় করব, তাহলে এটার মাধ্যমে আমরা কিভাবে জমির শতাংশ পরিমাণ নির্ণয় করব দেখুন। তো মনে করুন এটা একটা আপনার চার কোণ বিশিষ্ট জমি। এই জমিটির দৈর্ঘ্য হচ্ছে আপনার ধরুন বিশ আর প্রস্থ হচ্ছে আপনার দশ। তাহলে ধরুন আপনারা জমিটির এদিকে পেলেন আপনারা বিশ মিটার, এদিকে পেলেন আপনারা দশ মিটার। তো আপনারা এই বিশ মিটার আর দশ মিটার দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করে যেটা পাবেন ওটা ক্ষেত্রফল। যেমন ধরুন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, আমাদের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে আপনার এখানে বিশ আর প্রস্থ হচ্ছে কত? দশ। দশ। এখন এই দুইটাকে আমরা গুণ করলে পাই আপনার দুইশো। এই দুইশোর সাথে আমরা যখন শতাংশ নির্ণয় করতে যাব, আমরা যদি জমিটি কত শতাংশ আছে সেটা জানতে চাই, তাহলে আমরা কী করবো এখন এই দুইশো ক্ষেত্রফলের মান, এই ক্ষেত্রফলের সাথে আমরা এই যে এখানে এই চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুটকে ভাগ দিব। চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, এই চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুটকে ভাগ দিলে আমরা আপনার মোট জমি এখানে কত শতাংশ আছে সেটা জেনে যাব। এখন কাটা, তো দেখুন এক কাটা সমান এক কাটা সমান সাতশো বিশ বর্গ ফুট, কাঠা সমান সাতশো বিশ বর্গ ফুট। তো এই সাতশো বিশ বর্গ ফুটটাকে আমরা ব্যবহার করে কিভাবে জমির কাঠার পরিমাণ নির্ণয় করব। এক কাঠা সমান সাতশো বিশ বর্গ ফুট আমরা জানি। এখন এটা আমরা কিভাবে আমাদের জমির পরিমাণ নির্ণয়ের সময় এই সূত্রে ব্যবহার করব। দেখুন, আমরা আগে অবশ্যই এই জমিটির এইটা চিত্রটা অঙ্কন করলাম। এখানে এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ। তো দেখুন দৈর্ঘ্য সম দৈর্ঘ্য দৈর্ঘ্যের মান হচ্ছে আপনার বিশ, প্রস্থের মান হচ্ছে দশ। তাহলে আমরা ক্ষেত্রফল পেয়েছিলাম কত আপনার দুইশো। আমি এখানে দেখাচ্ছি, এটা ধরুন এখানে শেষ, এখানে এসে এই ক্ষেত্রফল দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করব আমরা, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটাকে গুণ করলে আমরা পাই কত দুইশো। এই এখন আপনার দুশোর সাথে এই যে দুইশোর সাথে আমরা সাতশো বিশকে ভাগ দিব, আর সাতশো বিশকে যখন আমরা দুশোর সাথে ভাগ দিব তখন আমরা জমির কত কাঠা আছে সেটা জানতে পারবো। এই যে সাতশো বিশ, তো আমি এখানে আপনাদের যেভাবে দেখিয়েছি আপনারা অঙ্ক করা যখন শতাংশ নির্ণয় করতে যাবেন তখন ঠিক এভাবে সূত্রের ব্যবহার করে শতাংশ নির্ণয় করবেন, আর কাটা নির্ণয় করার সময় ঠিক এভাবে সূত্রের ব্যবহার করে আপনারা কাটা নির্ণয় করবেন। এবার এক কাঠা সমান এক দশমিক ছয় পাঁচ শতাংশ, আবার কি আপনার এক কাঠা সমান এক দশমিক ছয় পাঁচ শতাংশ। তো আমরা শতাংশকে শতকও বলে থাকি, ডিসিমলও বলে থাকি, ডিসেম বলে থাকি। এই তিনটাই হচ্ছে আপনার কি একই শব্দ। আমি এখানে আপনাদেরকে লিখে দেখা দিচ্ছি, শতাংশ সমান শতক সমান শতাংশ শতক ডিসিমল, ডিসিমল শতাংশ শতক ডিসিমল ডিসেম ডিসেম। আপনার এই চারোটাই হচ্ছে আপনার এক একই শব্দ, চারোটাই হচ্ছে আপনার একই শব্দ। এখানে এক কাঠা সমান এক দশমিক ছয় পাঁচ শতাংশ। আবার আপনারা যদি কাটার মান নির্ণয় করতে চান তাহলে কি আপনারা এক দশমিক ছয় পাঁচ শতাংশ দিয়ে কাটার মান নির্ণয় করতে পারবেন। আবার আপনার কি এক বিঘা সমান তেত্রিশ শতাংশ। তো এবার আসুন বিঘাতে, এক বিঘা সমান তেত্রিশ শতাংশ, তেত্রিশ শতাংশ, এক বিঘা সমান তেত্রিশ শতাংশ। আবার আপনার আছে এক বিঘা সমান বিশ কাঠা, সরি এক এক বিঘা সমান বিশ কাঠা, বিশ কাঠায় এক বিঘা। আবার আছে আপনার এক একর সমান এক একর সমান একশো শতাংশ, একশো শতাংশ, একশো শতাংশ কত আপনার একশো শতাংশ হয় এক একর। আবার এক হেক্টর সমান এক হেক্টর সমান দুইশো সাতচল্লিশ শতাংশ, হেক্টর সমান দুশো সাতচল্লিশ শতাংশ। যদি হেক্টর আমরা জমির পরিমাণ নির্ণয় করতে চাই তাহলে দুশো সাতচল্লিশ শতাংশ হয় আপনার এক এক হেক্টর। আবার যদি আমরা একরে জমি জমির পরিমাণ নির্ণয় করতে চাই তাহলে একশো শতাংশ হয় আপনার এক একর। আবার বিঘাতে যদি পরিমাপ করতে চাই জমি তাহলে বিশ কাঠায় হয় আপনার এক বিঘা। আবার এখানে দেখুন তেত্রিশ শতাংশ এক বিঘা হয়, তেত্রিশ শতাংশে আপনার এক বিঘা হয়। তারপর এখানে এক দশমিক ছয় পাঁচ শতাংশ হয় কত আপনার এক কাঠা। কাঠাতে নির্ণয় করতে গেলে কি আমরা এক দশমিক ছয় পাঁচ শতাংশে এক কাঠা পাই প্রায়। আবার এক কাঠা সমান সাতশো বিশ বর্গফুট, এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট। এইভাবে আপনারা এই সূত্রগুলো ব্যবহার করে জমির শতাংশ, কাঠা, বিঘা, একর, হেক্টর এগুলার পরিমাণ নির্ণয় করবেন।